হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর এমন একটি পাখি যা আকাশে উড়তে উড়তে গতি পায় একটি রকেটের মতো? হ্যাঁ, আমরা বলছি রকেট বার্ড বা পেরেগ্রিন ফ্যালকন সম্পর্কে। এই পাখিটি এত দ্রুত গতিতে শিকার করে, যার গতি দেখে দ্রুতগামী বুলেট ট্রেন বা চিতা নয়, বরং বড় বড় যুদ্ধবিমানও লজ্জা পেতে পারে। আজকে দৃষ্টিকোণের নতুন একটি এপিসোডে জেনে নিই পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির পাখি সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য। ততক্ষণ পর্যন্ত পাশেই থাকুন। এবার চলুন শুরু করা যাক। পেরেগ্রিন ফ্যালকন একটি পাখির নাম। এর বৈজ্ঞানিক নাম ফেলকো পেরিগ্রিনাস। 8 মিলিয়ন বছর আগে থেকে এই গ্রহে তাদের বসবাস। 13 থেকে 26 ইঞ্চি দৈর্ঘ্যের ও 500 গ্রামের আশেপাশে ওজনের পাখিটির শরীর ছোট হলেও গতির দিক থেকে এরা আকাশের সুপারসনিক মিসাইল। এদের গতি এক এক সময়ে পৌঁছে যায় 389 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত। শুধু পাখিদের মধ্যে নয়, পুরো প্রাণী জগতের মধ্যে এটি সবচেয়ে দ্রুত গতির জীব। শিকারের উদ্দেশ্যে ডাইভ করার সময় এটি রীতিমতো শিকারের জন্য মৃত্যুদূতের মতোই হাজির হয়। পেরেগ্রিন ফ্যালকনের চোখ দেখতে অনেকটা উঁচু মানের নাইট ভিশন ক্যামেরার মতো। তারা দূরে থাকা শিকারকে 1 কিলোমিটার দূর থেকেই সহজেই দেখতে পায়। এদের চোখের সঙ্গে রয়েছে এর তীক্ষ্ণ ঠোঁট ও পায়ের নখ, যেগুলো দিয়ে শিকার এক ঝটকাই শেষ। বিশ্বের প্রায় সব মহাদেশেই পেরেগ্রিন ফ্যালকন পাওয়া যায়, শুধু মেরু অঞ্চল বাদে। এটি বাসা বাঁধে উঁচু পাহাড়, গিরিখাত কিংবা শহরের উঁচু দালানে। বিশেষ করে কিছু শহরে দেখা যায় তারা আকাশচুম্বী বিল্ডিংয়ের উপরে বাসা বাঁধে, কারণ শহরের পায়রা বা ছোট পাখিরা এদের প্রধান খাদ্য। যখন পেরেগ্রিন ফ্যালকন তার শিকারকে লক্ষ্য করে, তখন এটি আকাশ থেকে স্টোপ নামে এক বিশেষ কৌশলে ডাইভ করে। নিচে নামার সময় এর শরীর অনেকটা তীরের ফলার মতো দেখায়। এটি নিজের ডানা কিছুটা ভাঁজ করে বুলেটের মতো নিচে নামে এবং মাধ্যাকর্ষণ গতিতে কাজে লাগিয়ে এক অবিশ্বাস্য গতিতে উঠতে সক্ষম হয়, যা তাকে পৃথিবীতে সর্বোচ্চ গতির জীবের খেতাব এনে দেয়। আর এ পাখি এত দ্রুত গতিতে উড়েও এতটাই নিখুঁত আঘাত হানে যে শিকার অনেক সময় আঘাতেই মারা যায়। বলা হয়ে থাকে আমেরিকার B-21 bomber যুদ্ধ বিমান পেরেগ্রিন ফ্যালকনকে অনুকরণ করে বানানো হয়েছে এবং তা শুধু তাদের বিমান বহরেই রাখা হয়, অন্য কোনো দেশে তা বিক্রি করা হয় না, যার প্রভাবে আমেরিকা বিশ্বের বুকে মোড়ল হয়ে আছে।
এক সময় এই পাখিটি বিপন্ন হয়ে গিয়েছিল, বিশেষ করে ডিডিটি নামক কীটনাশকের কারণে। তবে সংরক্ষণ কার্যক্রম ও সচেতনতা বৃদ্ধির ফলে এখন এটি আবার অনেক অঞ্চলে ফিরেছে। পেরেগ্রিন ফ্যালকন আমাদের শেখায় গতি আর নিখুঁততার মিলই প্রকৃত দক্ষতা। একটা পাখি কিভাবে প্রকৃতির সঙ্গে এমন ভয়ঙ্কর দক্ষতা দেখাতে পারে, তা এই পাখির দিকে তাকালেই বোঝা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই উড়ন্ত চ্যাম্পিয়নের গল্প? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন আরও দুর্দান্ত প্রাকৃতিক বিস্ময়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আকাশের বুকে থাকুক বিস্ময়, আমাদের চোখে থাকুক কৌতূহল। ধন্যবাদ।